পারবো, যে পারবো হ্যাঁ মূর্তি যেতে পারবো, এটা জীবনও পারতো না।
বুড়া বেড়ে যাইবো।
হিমুতে যাওনি ফেডা গেছি ফেডা আন্টি ফেডা লাল গো সর
তো দে দে, আচ্ছা দে দে, খারো কথা কইস না, উল্টা পাল্টা কথা কইস না, দেহি হ্যাঁ দেহি পারে।
বল কলা খাতাম তিবার গেছে আমি এটা তো খাইছি জীবন তো
এটা আবার তুই পারিস, একটা পারিস, অত সব পারিস না।
সালাম লাগে ভাই একটা।
এই সারাইছি না তো
সারবল সারবল দাও একটা।
ভাই দাও একটা দাও চল।
আল্লাহ
ও মা গো,
বসে আমি গেলাম।
This is a catching.
ইয়াল্লা
না না কলা খাইলে মজা লাগে
দে দেহি
শীত আছে না।
সাপুলা হয়ে যা।
খা।
ভালো তো
হ্যাঁ হ্যাঁ আইতারছে না, পানি পড়ছে,
আই বুঝছি।
এটা ভালো
পানি পড়লে হইব হুংনাথ, যে যাইব ওই যে দেখ হেমুর যাবো ডাইরেক্ট।
হুংনাথ
ও সেই সেই
আমি হারতাম না,
যারা দেখতে পারতাম না।
দেখি যা,
আমি হারতাম না কি লিখে তাহলে
তুই বেড়া গেছ যা
হ্যালো।
মজা লাগে।
ধরতাছে
তা এ পারতি না আমার মতো হইব।
সব।
আচ্ছা খা, এনতে সিরে দে,
আইস না দুঃখ পাইবে।
যা যাইতে না কেন আর কেউ নাই হিম্মতলা হুংনার মধ্যে যাইবার থাক।
ওই যে ফয়সাল আছে।
এ কলা খা লাগতো না। এই যে সেদিন আমারে কি পাপড়, সেদিন আমার কি পাপড়, আমার কই নি আমি
এই সরো, এবার সরো, সরো বেটা। এবার সরে না
কো হইছে সরছে তো নামে না। এই সারপুর সরে না দিতাস, এই দেশ না।
এবার সরো,
আচ্ছা আমি দিত, এই সর আমি দিতাছি। এই রে কাম হইছে না, একজন গেছে। আচ্ছা পরে দ্বিতীয়,
এই সরো, এই সরো, সরো।
রায়ান রাস্তা
না এটা ফয়সাল ফোন নেমে।
এ ফয়সাল সর।
এই সরো, একটা চান্স লই, চান্স লই।
হ্যাঁ দ্বিতীয় আছে, দিহি ফয়সাল কেরে। ওরে ওরে এটা কি দেখলাম, এটা কি দেখলাম, এটা কি বাবা?
আইছি তো
বাদে ধরো দেই
না ও অনে তো বাবু জালছ।
বাদে দে।
এটা কি দেখলাম, কি বা গেল?
ভাই আমি যাই বাবা, বাজি হইলে
আমি আর তাহলে
আর পারিস না, এটা বালা না।
বসে আমার একটা দিও।
আমি যাই আনতে পারলাম মুখে।
ফয়সাল এনো মার, ফয়সাল
মা
বসে আরে ভাই কিন্তু আমার দিসলা না।
নে, এটা নে, এটা নে তুই, আমি এটা।
আমি লাভ দিতে পারবো?
Thank you.
আর পারিস না,
মার
আর পারিস না, ওই।
তুমি তো রয়েছে তোমার এই পাড়ার লাগিয়া আমরা এক কান্দা শেষ করছি, পুরা এক গাছ।
আচ্ছা যা ঠিক আছে, আর লাগতো না, এটা বোধহয় নষ্ট হয়ে লাভ।
এই যে আমরা গাছ শেষ করছি না,
গেছে গালা গালা গেছে তাহলে না।
হ্যাঁ
না
আচ্ছা আর কেটা দিতেছে? একজন গেছে, দুইজন গেছে, আর কেউ যাইতালো না।
আমি যাই।
হ্যাঁ যা
আরে চল, আরে চল।
যা যা যা, এই আর আবার ছড়সা। আরে এটা অত তা পারতাছে, একটা পার, এ যা, এ যা এলা, এটা সর, এই তোরা যাস না। হ্যাঁ ওই মানে তোর সমস্যা নাই, ওটা বালা তারপরে এটা বালা জিনিস আমার দে, আমি খাই।
এই ও কি দেখ না কেউ, সাবধান।
ওটা এটা পানির মধ্যে এটা কি সেটা?
তুমি যা কইছো
হ্যাঁ দে, লাভ দে।
বাজে টাকা দিতে কইছো।
এ আল্লাহ, এটা কি হইলো?
এইটা কি হলো, এইটা কি হলো? একবারে ফেয়া করতে এমুর বাজি বুঝি উষাটা আছে না, এই দেখ কথা শুন, এই উষা দাগা পড়বে উষাত হেবা ওই যে একটু অ্যাঙ্গেলে তেও কাম হইল না। না ইয়া শেষ, রেহান শেষ, এটা কাম হইতো না বুঝছি।
আমি
দে দেখি
এ বাইরা সাইড দাও
ভাই বাজি ধরো অঙ্গরে বাড়ি তলে নে কালা কি মাপতে রাইও দিনো যাই।
কোন ঠান্ডা হেন্দা মাপদা।
লাইন বাজা
আচ্ছা আচ্ছা
মা বাড়ি দিও দে দে এতরে।
আচ্ছা সে যাই রে গেল, এ যাস্তা একটা একটা।
এক সরা গো ভাই ফুলে নেবো।
এ তুই যা, কের ফুঙ্গা মরতো, এ কেউ রাউরতে না, কেউ রাউরিস দেই ভাই পারে কিনা। হ্যাঁ দে, ফুঙ্গা মরতো না কেউ। ওরে বুঝে বাউ বুঝছে।
বিশ লাগে গেছে।
লাভ দে
হ্যাঁ ঠিক আছে রাখেন, ঠিক আছে, আয় বর আয় বর, হইছে হইছে।
এবারে দেখ কে।
পালা বাজি যা।
এটা বিষয়টা হইছে উচাতে দে, মানে এটা টেকনিক্যালি গেছে গা।